সন্ধ্যা। আজকে আমি এসেছি ড্রাগন বাগানে তোমাদের নিয়ে। ড্রাগন বাগানের তো অবস্থা খুব খারাপ, মানে ডাল কাটতে কাটতে আমি শেষ হয়ে যাচ্ছি, প্রচুর ডাল কেটে। এখানে তো দেখো এই কটা পড়ে আছে বলে দেখছো, কিন্তু ওদিকে আমি সব ফেলে ফেলে দিচ্ছি, রাখছি না। মানে এত ড্রাগনের পচা রোগটা যেটা হয়েছে ব্যাপক হারে হয়েছে। সমস্যাটা হচ্ছে দর্শক বন্ধু, জানি না কতদূর কি হবে। তো মাঝে তো পাঁচটা পাঁচটা করে হয়েছিল। আজকে ড্রাগন দেখছি গাছে পেকেছে, আমি ছিলাম না, তবে ড্রাগন খুব সুন্দর হয়েছে। প্রচণ্ড বৃষ্টির মধ্যেও ড্রাগন সুন্দর হয়েছে, ওজনটা বেশ ভালোই হয়েছে। আমার তো কোনো ওজন মেশিন নাই, তবে দেখো ড্রাগনের ওজন সাইজটা কিন্তু ভালো হয়েছে, ভীষণ সুন্দর হয়েছে। একটা দুটো তিনটে চারটে দেখছি ড্রাগন পাকা। ড্রাগন সবুজের মধ্যে লাল, এই যে একটা ভাব, কোনো ড্রাগন যদি লুকিয়ে থাকে ঠিক বেরিয়ে পড়বে। একটা কথা কি, লাল যেহেতু, তাই চলো এই ড্রাগনটা পেরে দেখি, পেরে খেয়ে দেখবো কেমন হয়েছে। আজকে তোমাদের দেখাবো। বাবারে, এর ভেতরে প্রবেশ করা খুব মুশকিল। এটা খুব ছোট্ট ড্রাগন, কারণ ব্যাপারটা হচ্ছে খুব বৃষ্টিতে ড্রাগনের এ হয় না। এই দেখো কি মিষ্টি ড্রাগন, লাল টকটকা। এই যে ড্রাগন লাল টকটকা, ভীষণ সুন্দর হয়েছে ড্রাগনটা। তো এত সুন্দর ড্রাগন, গাছের ড্রাগন খেতে ভীষণ সুন্দর। যেভাবে ভেবেছিলাম ড্রাগন প্রজেক্টটা একটু ভালো হবে, কিন্তু হয়নি। এটা দেখো একটা ছোট ডাল, এই ডালটাকে কেটে আবারও সামনেবার একটু ভালো চারা করা যাবে। এই মোটা ডালটা, এই ডালটা ছোট্ট ডাল, অনেকে বলে ছোট ডালে কোনো ড্রাগন আসে না। আমি এটাই দেখানোর জন্য আজকে লাইভে আসলাম যে ছোট ডাল দেখো কতটা, এখান থেকে এইটুকু ডাল, সেই ডালে কিন্তু একটা ড্রাগন এসেছে, কিন্তু সে খুব সুন্দর হয়েছে, বেশ বড় হয়েছে। অনেকে বলে যে ড্রাগনের ফল ছোট হচ্ছে, কিন্তু আমার মোটামুটি হচ্ছে। আমি ওজন করতে পারি না, কিন্তু তাও খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর, দারুণ হয়েছে। দেখো হাতে ধরছি, আরও দেখাচ্ছি। আমি গত, এই দেখো, এইটা দেখো কি বড় হয়েছে, দেখো এই যে, এই যে কত বড়।
না, আমি তো কোনো বাইরে থেকে কোনো রাসায়নিক পদার্থ প্রয়োগ করি না। ব্যাপারটা হচ্ছে যেটা বাণিজ্যিক হিসাবে ওরা চাষ করে, মোটামুটি ধরো ওরা একটা 3000 টাকা লিটারের স্প্রে করে, কিন্তু আমি তো করি না স্প্রে। আমার এমনি, হ্যাঁ, প্রাকৃতিকভাবেই আমি তৈরি করছি। খুবই মানে হতাশাগ্রস্ত আমি বর্তমানে, যে কীভাবে ড্রাগনের ডাল পচে যাচ্ছে সেই নিয়েই আমি চিন্তিত। তাই ফলের দিকে তাকাই না, কোনো রকমে ফল হচ্ছে। আর এর আগে ফুল আসলে কত আনন্দ হতো, পলিনেশন করব, একটা আলাদা আবেগ ছিল। কিন্তু বর্তমানে আমার মানে মন মানসিকতা এতটাই খারাপ হয়ে গেছে, আর কিছুই ভালো লাগে না। তো তার মধ্যেও যে ড্রাগনের সাইজ এত বড় হয়েছে, কি করে হলো সেইটাই আশ্চর্য। খুব সুন্দর, এত বড় বড় ড্রাগন হয়েছে, আমি খুব খুশি, খুব ভালো লাগছে। কাঁচাতে দেখালাম তোমাদের, বেশ বড় হয়েছে এবং পাকাতেও বেশ মানে সাইজে বড় হয়েছে, এটাই বলবো। আর নতুন যে আমি প্রজেক্টের যে চারাগুলো নিয়ে এসে গত বছর বা তার আগের বছর নিয়ে এসেছিলাম, কিন্তু সেই গাছের ফলন কিন্তু ভালো হলো না। এটাই বলবো, একটা কথা বলবো যে যারা নতুন প্রজেক্ট করতে চাইছো, হাবিজাবি কিছু না করে পিঙ্ক রোজটা করো, দেখবে ভীষণই সুন্দর হবে। তবে একটা বিষয়, ড্রাগনের কাণ্ড যদি মোটা সোটা হয়, হৃষ্টপুষ্ট হয়, মানে খাবারটা যদি ঠিক হয়, তাহলে কিন্তু ড্রাগনের সাইজটা ভালো হবে। এইটাই বলার বিষয়। দেখো, এই তো দেখতে পাচ্ছ ফল, ফলটা বেশ বড় হয়েছে। আর তার মাঝেও দেখো কতবার আসলো হিসাবটা, হ্যাঁ আমার ঠিক খেয়াল পড়ছে না, এবছর আমি অতটা গুরুত্ব দিইনি। প্রথমবার তো আমার হয়নি, তারপরে মোটামুটি 103টে হয়েছিল, তারপরে আরও মোটামুটি 10-20টাতেও তো মতন তুলেছি, ওদিকে 4 5 6, ওই 8-9 বার তোলা হয়ে গেল এবার মোটামুটি ড্রাগন। মানে রোটেশনে ফুল আসতেই আছে, ফুল আসতেই আছে, কটা কটা করে ফুল আসছে, আবার পাকছে, আবার এক কথায় মানে হতেই আছে, হতেই আছে। হিসাব আমি এবার করিনি, তবে একটু ঠান্ডা মাথায় ভাবলে হয়তো পাবো। খুব ভালো দেখতে সুন্দর হয়েছে, সেটা দেখানোর জন্যই তোমাদের আজকে এসেছিলাম। আমি খুবই মানে কি বলবো ক্লান্ত, আজকে আমি তোমাদের সামনে আসতে পারছি না, তার কারণ আমি কলকাতা থেকে এসেছি, সেই ভোরবেলায় ট্রেনে বেরিয়েছিলাম।
দিয়ে সেখান থেকে 9:30টায় পলাশি নামলাম, পলাশি থেকে 10:30টায় স্কুলে ঢুকলাম এবং স্কুল থেকে আমি এই মোটামুটি 4:30টায় বাড়ি ঢুকেছি। তাহলে বুঝতে পারছো তো কতটা ক্লান্ত শরীর আমার। আমার ভীষণ কালকে ভয়ে ভয়ে সারা রাত্রি ঘুমই হয়নি, মানে যদি আমি ট্রেন ধরতে না পারি স্কুল মিস করব। আর স্কুল আমি একদমই মিস করি না, তার একটাই কারণ আমার প্রচুর ছুটি নেওয়া হয়ে গেছে এবছর, মানে যত ছুটি ছিল সব কাটা পড়ে গেছে, ওই জন্য আমি মোটামুটি বলছি ওদের কোনো ব্যাপার না, রাস্তায়
কোনো ব্যাপার না, 2 লাখ টাকার ব্যবসা।
হ্যাঁ সেটা দেখলাম তো। কত রকম কথা, একসঙ্গে দু রকম কথা দেখলাম, শুনলাম, বুঝলাম, লজিক আছে না। লোকে লোকে আবার বলছে আপনার যদি দেখেন দেন আমাকে, তার মানে
ওরা 1,40,000 টাকা শতকে শ্যামনগরে জায়গা
বিক্রি করছে।
সব হিন্দুরা নিচ্ছে, সব হিন্দুরা নিচ্ছে।
হ্যাঁ, শ্যামনগরে কি হিন্দুরা কিনছে?
শ্যামনগর নিজের আর
কত করে
1,20,000 শতক, মানে 2 লাখ টাকা, 2,40,000 টাকা।
কাঠা নিচ্ছে?
বললাম আমাকে কিছু দিও, রেজিস্ট্রি করে দিও, পয়সা পয়সা দিও।
হ্যাঁ, তোর দু কাটা আমার দু কাটা। তবে আমি চারটে ড্রাগন, চারটে না পাঁচটা ড্রাগন প্রজেক্টে বিগত সপ্তাহে যে ঘুরলাম, তাতে যেটা বুঝলাম যে ড্রাগনে যদি ভালো খাবার দেওয়া হয় তাহলে কিন্তু ড্রাগন খুব ভালো হয়। সেটা পিঙ্ক রোজটা সব থেকে ভালো, সব থেকে ভালো। আরও যেসব নতুন আমার প্রজেক্টে কি কি আসলো নতুন, আমার প্রজেক্টে গত বছর তার আগে মোটামুটি 11 রকমের ছিল, তো তার মধ্যে ফলন আমি পাইনি, 4টে পেয়েছি। ব্যাপারটা হচ্ছে আমার আছে, আমি এনেছিলাম ইসরায়েল ইয়েলো, তারপরে হোয়াইট, ভিয়েতনাম হোয়াইট, তারপরে আমেরিকান কুইন, আমেরিকান বল, তাইওয়ান, এগুলো আমার ছিল। তো এবার দর্শক বন্ধু, এবার আমি কি নিয়ে আসলাম, এবার মোটামুটি বাবু ওই ক্যারেটটা নিয়ে আসতো বাবা, এই ক্যারেট সিঁড়িতে আছে, নিয়ে নে শোনা, ক্যারেটটা নিয়ে। এবারও সেই আমেরিকান বল, আমেরিকান কুইন, তাই এটা এবার মরাক্কান রেড গতবার ছিল, এবারও তাই হাইব্রিড মরাক্কান রেড এসেছে। তারপরে এসেছে পালমা, আর এসেছে প্রুনি, নতুন সব এসেছে, ওগুলো খুবই দামি। ব্যাপারটা হচ্ছে তারা যারা কিনেছে তারা ৩,৫০০ টাকা করে কিনেছে এক পিসের দাম। তাহলে বুঝতে পারছো তো যে ওখানটা রাখ, আমি থাক, আমি কত দাম দিয়ে কিনে নিয়ে এসেছি। হ্যাঁ, শখের দাম লাখ টাকা। এখানে এসেছে মোটামুটি 11 পিস আছে, এখানে 9 রকমের আছে। আমেরিকান বল, আমেরিকান কুইন, মোরাক্কাম রেড, হোয়াইট আছে, তারপরে ওই যে বললাম প্রুনি আছে, আর আছে তোমার পালমা, সব এ দিয়ে লেখা আছে। আর ইয়েলো আছে। ইয়েলোটা দর্শক বন্ধু কি বলবো, গত 2 বছর থেকে ইয়েলো আমার স্বপ্ন ছিল, হয়নি বলে যে দাদার কাছ থেকে আমি কিনে নিয়ে এসেছিলাম সেই দাদা এবার হলুদ ফল সহ দিয়েছে যে দিদিভাই আপনাকে আমি দিলাম, আপনার এত দুঃখ। আমরা হ্যাঁ আমার খুব দুঃখ, হয় একটা হলুদ রঙের ফল আমি আনতে পারলাম না, তার জন্য তিনি এই যে দেখছো লম্বাটা ওটা হলুদ। আমি মোটামুটি এ বসিয়ে দিয়েছি, একটু ঠান্ডার জায়গাতে ছিল, একটু দুদিন রোদে রেখে আবারও ঠান্ডার জায়গায় রেখে দেবো এটাকে, কারণ এগুলো একদম উন্নত প্রজাতি। এখানে থেকে যদি কেউ চারা চাও দুঃখিত আমি দিতে পারবো না, কিন্তু কেউ যদি দু একটা পিঙ্ক রোজ চাও দিতে পারবো, কারণ পিঙ্ক রোজ আমার অ্যাভেলেবেল হয়ে গেছে, ওপরে হয়েছে, নিচে তো ধরো সবে আমি লাগাচ্ছি, নিচে তো কাটা যাবে না। কিন্তু এই যে প্রজেক্টটা, এটা বুঝতেই পারছো যে এক পিসের দাম 3500, 2000, 2500 টাকা করে ওরা কিনে নিয়ে এসেছে। এবার আমাদের এক একটা পিসের দাম কত নিয়েছে বুঝতেই পারছো। যদি কারোর উন্নত প্রজাতির ড্রাগন নিতে ইচ্ছা করে অবশ্যই Hobby Of Sulekha র সঙ্গে যোগাযোগ করবে তোমরা, আমি তোমাদেরকে মোটামুটি কম রেঞ্জে কিনে দিতে পারবো, এটুকু কথা দিলাম, যদি শখ হয়। আর যদি না হয়, এগুলো যেমন খুব কম দাম, খুব কম দাম, এগুলো মাত্র 25 থেকে 30 টাকা করে পিস। এগুলো তোমরা লাগালে একদম কি বলবো, ফলনও বেশি, খেতেও সুন্দর, সম্পূর্ণ জৈবভাবে করা যায়, রিস্ক কম। কিন্তু এগুলোর কিন্তু প্রচুর রিস্ক, এগুলো বাঁচানো কঠিন। কারণ আমার তো 6টা আমি নতুন প্রজেক্ট নিয়ে এসেছিলাম, কিন্তু আমার মাঝে মাঝে একদমই পচে গেছে, আমার করতে পারিনি, একদম বাজে অবস্থা। তো ওখান থেকে আবার আমাকে কেটে কেটে করতে হবে। আমার ইচ্ছা আমি এই যে নতুন এই যে জানালাটা দেখছো, 1 2 3 4 5টা, 5টা জানালা আছে, 5 দুগুণে 10 পিস আননোন যেগুলো, সেই আননোন ড্রাগন আমি লাগাবো, এটা আমার ইচ্ছা হয়েছে। আমি পুরো জানালাটাই পুরো আননোন ড্রাগন লাগিয়ে দেবো, এটা একটা ইচ্ছা আছে আমার, দেখা যাক। আর এই যে দেখছো প্রজেক্টটা, এই প্রজেক্ট চলে যাবে নিচে, কারণ ওখানে একটু শান আমার বাবুর সঙ্গে একটু কথা বলিস, সত্যম বাবু কবে আসবে না একটু যোগাযোগ করে দিস আমাকে, হবে?
ঠিক আছে।
ওটা করে দিস। আর নীল শাড়িটা নিয়ে যেতে হবে।
ওই টাকাটা দিয়েছে 1700 টাকা, দেওয়া হয় না, আজকে দিয়ে আসবো বউকে, সেদিন ছিল না, কোথায় গেছিল?
কাকে? আর 9 তারিখ 8 তারিখ হয়ে গেল।
দর্শক বন্ধু, একটা কথা কি, আমার যদি তোমরা হোয়াইট আর ইয়েলো নিতে চাও, কারণ এবছরের যে গবেষণা যেটাতে হোয়াইট যে ড্রাগনটা আছে, সেই ড্রাগনটা খেয়ে কিন্তু অনেকের সুগার একদম কমে গেছে। তাই বলবো যারা সুগারের রুগী তারা যদি হোয়াইটের চারা নিতে চাও আমার সঙ্গে যোগাযোগ করবে, আমি ফার্মের সঙ্গে খুব কম দামে কিনে দেব, আমি নিয়ে এসে তোমাদেরকে দিয়ে দেবো। যদি তোমাদের ড্রাগন চারা ইচ্ছে হয় নিতে, আমার সঙ্গে যোগাযোগ করো, কারণ তোমরা নিতে গেলে অনেক টাকা পড়বে, আর যদি আমি নিই তাহলে কিন্তু খুব কম দামে হয়ে যাবে, আমার মাধ্যমে এটা কিনে দেবো। কারণ আমি নিজে নিয়ে বললাম এক পিসের দাম ৩,৫০০ টাকা। এখন নতুন মোটামুটি ওয়েস্ট বেঙ্গলে প্রচুর প্রচুর প্রজেক্ট এই নতুন আইডি ঢুকে পড়েছে ড্রাগনের, কিন্তু আমার একদমই ইচ্ছা নেই। তা মোটামুটি এখানে আমার গোনা হয়নি কত হয়েছে, মোটামুটি তো 12-13টা হবেই। আমার এখানেই তো পিঙ্ক রোজ আছে, জাম্বো রেড আছে, মোরাক্কাম রেড আছে, ওকে তিনটে তো হয়ে গেল, তাইওয়ান চারটে, তাইওয়ান চারটে, আবার এবার আরও এসেছে ধরো 11টা, মোটামুটি 15টা হয়েই গেল। 15টা কমন হয়তো দুটো বাদ দিলে 13টা মতন হবে প্রজাতি। এবার 13টা প্রজাতির মধ্যে তোমরা যদি কেউ চারা চাও, এবছর তো পারবো না দিতে, সামনেবারও হবে না, পরের বার হলে হয়তো কম দামে আমি চারাটা দিতে পারবো। কারণ আমি যে দামে কিনে নিয়ে এসেছি, এক পিসের দাম আমি বলতে পারবো না, মানে এক পিসের যে দাম তাতে কি বলবো, সেটা হয়তো আমি যদি কোনোদিন দিতে পারি তোমাদের, আমি তার থেকে অনেকটাই কম দিতে পারবো, কারণ আমার ইচ্ছে সবাই লাগাক, তাই তো। কিন্তু আমি যেভাবে কিনে নিয়ে এসেছি তারও তো দামটা তুলতে হবে, সেটাও তো আমি চেষ্টা করবই। আমি যে এই যে দেখছো এখানে মোটামুটি প্রথমবার আমার 63 পিস লাগানো ছিল, 63 পিস আমি কিনে নিয়ে এসেছিলাম। আর তো যে টাকা দিয়ে কিনেছিলাম, তারপরে আমি আবারও পরে নিয়ে এসেছি, মানে আমার প্রত্যেক বছরই চারা আসছে। প্রথম বছরে যে চারা কিনেছিলাম, তারপরে আবার কিনলাম, তারপরে আবার মানে মোট 3 বছর আমার চারা কেনা হলো। সব থেকে বেস্ট যেটা হচ্ছে কম দাম, সে বললাম 25 থেকে 30 পিঙ্ক রোজটা হয়ে যাবে। আর যে প্রজাতিগুলো আছে সেগুলোর দাম বেশি। তো আমার এখনও রেড কিছু আনার ইচ্ছা আছে, যেমন শ্রীলঙ্কা রেড, এগুলো অনলাইন থেকে আনতে পারি আমি, এখনও অনেকেই এগুলো দিচ্ছে। তারপরে আসওয়ান, এগুলো আসান্তা যেটা ওটাও আনার ইচ্ছা আছে। এখানে মোট 6টা ঝাড় আছে আমার নতুন, এখানে 1 2 3 1 2 3, মানে নতুন 6টা ঝাড়েই কিন্তু নতুন। কিন্তু সে তুলনায় আমি কোনো আনকমন দেখলাম না, একটা দুটো যেটা একদম লাল না হলেও না হলুদ না লাল এরকম একটা কালার এসেছিল।
তো সব থেকে খেয়ে যেটা দেখলাম বেস্ট হচ্ছে পিঙ্ক রোজ, খুবই ভালো, ভীষণ সুন্দর খেতে। তাই বলবো দর্শক বন্ধু, কোনো দিকে না তাকিয়ে তোমরা পিঙ্ক রোজটা করো, এটা যথেষ্ট ভালো, যথেষ্ট ভালো। আর আজকে তাহলে সন্ধ্যা হয়ে আসছে, আমি একটা তোমাদের তথ্য দিলাম যে কোন জাতটা তোমরা লাগাবে। আর যদি প্রজেক্ট করতে চাও পিঙ্ক রোজ বি মাস্ট, খুবই ভালো, আমি যেটা করেছি। আর এগুলো শখ করে এক পিস করে লাগাচ্ছি। এখানে দেখো আমার মোটামুটি 100 পিস হয়ে গেছে, 100 পিস হয়ে গেছে এখানে গাছ, সবই পিঙ্ক রোজ কিন্তু। আর জাম্বো রেড কয়েকটা আছে। আর এখানে যেটা এসেছে পুরো এক পিস করে এসেছে। এই এক পিস করে মানে একটি করে ঝাড় তৈরি করব। এই একটি করে ঝাড় তৈরি করলে আগামী 5 বছরে আমার প্রচুর ঝাড় হয়ে যাবে, তাই তো? সেই জন্য আমি মাত্র একটি করে কিনেছি, একে 100, মানে একটা দাম যা, তাতে তোমরা শুনলে মাথা খারাপ হয়ে যাবে, মানে একটাতে আমার অনেকগুলো হয়ে যাবে। তো শখে নিয়ে আসা হয়েছে, দেখা যাক এবার কিভাবে এরা বৃদ্ধি পেতে থাকে। লাগানো তো হলো, যেই কুশি বেরিয়ে যাবে তখন আমি লাগাবো। এবার পুরো ড্রাগনের যে মিডিয়াটা সেটা কিন্তু পুরো আলাদা করব, কারণ আমি প্রথম বছর যেভাবে পদ্ম লাগিয়েছিলাম, দ্বিতীয়বার পদ্মে বিশাল সাকসেস হয়েছে, মানে 100-তে 100 সাকসেস হয়েছে। আমার ড্রাগনেও তাই আমি ভেবেছি এবার নিজের মতন করে আমি ড্রাগনটা করব, ওয়েল ড্রেনেজ করব এবং মিডিয়াটা খুব সুন্দর করব। একটু আলাদা করে ড্রাগনটা ইচ্ছা আছে করার, ভালো করে করব যাতে কাণ্ডগুলো মোটা হয়। মানে আমার কাণ্ডগুলো সরু দেখলে আমার মানে কেমন লাগছে যে না কাণ্ড মোটা। এক একটা হরিহরপাড়ার যে প্রজেক্টে গেলাম, কাণ্ড দেখে আমি অবাক, এক একটা কাণ্ড আমার এই গাছের চারটে, আমার চারটে কাণ্ড সমান উনার একটি কাণ্ড, মানে এত সুন্দর দেখতে হয়েছে, কি ভালো লাগছে। আর আমি তো তোমাদের দেখিয়েছি আমার আইডিতে যে দুই দিক দিয়ে সারিবদ্ধভাবে আচার মাঝখান দিয়ে আমি হেঁটে আসছি, আমি রিলসও বানিয়েছি, মানে এত ভালো লাগছে আমি রিলসটা বানিয়েছি। আমারও ইচ্ছা হয় যে লম্বা হয়ে দুই সারি দিয়ে থাকবে, মাঝখান দিয়ে অনেকটা জায়গা থাকবে, ওখান থেকে হাঁটতে পারবো এরকম। যাক, তাহলে Hobby Of Sulekha-র প্রজেক্টে কি কি নতুন আইডি আসলো সেটা তোমাদের বলে দিলাম, এবং তার মধ্যেও আমরা কোন আইডিটা নিয়ে নতুন শুরু করব। আর যারা নতুন ড্রাগনের প্রজেক্ট করতে চাইছো অবশ্যই তোমরা নভেম্বরে স্টার্ট যদি করো, নভেম্বরে যদি স্টার্ট করো, আগামী এপ্রিলে তাহলে November, December, January, February, March, April, এপ্রিলে ফুল ধরে যাবে একদম গ্যারান্টি। কারণ আমার যেমন হয়েছে মোটামুটি 6 মাসেই ফুল চলে এসেছে। ওকে শান গুনে নিয়েছে, কাউন্ট কি কাউন্ট করেছে?
হ্যাঁ, কি কি সবই তো ব্যাংকের বান্ডিল।
হ্যাঁ ব্যান্ড। তো যাই হোক, আজকে নতুন একটা তথ্য তোমাদের দিতে পেরে আমার ভীষণই ভালো লাগছে দর্শক বন্ধু, যে এই যে Hobby Of Sulekha, এর মাধ্যমে কিন্তু নতুন নতুন তথ্য তোমরা পেয়ে যাবে, এইগুলোই বলবো। যেমন বাগান বিলাস সম্পর্কে তোমাদের জানতে হলে সে মাসুদ ভাই আছে, সে সুন্দর তোমাদের বলছে যে কোন আইডিটা নেবে কোনটা নেবে না, একদম সুন্দর বলতে পারছে। তেমনি আমিও তাই ড্রাগন সম্পর্কে একটা সুন্দর ধারণা আমি নিয়েছি। তা ড্রাগনেই আমার খুবই ভালো অভিজ্ঞতা হয়েছে। ড্রাগন সম্পর্কে আমি সম্পূর্ণ ধারণা আমি লাভ করতে পেরেছি। আর আগামী আরও পারবো কিভাবে ড্রাগনের ফল বড় করতে হয়, কীভাবে পিঁপড়ে তাড়াতে হয়, কীভাবে বারবার ফুল আনতে হয়, কীভাবে ফলটাকে টেকাতে হয়, সম্পূর্ণ একদম প্রশিক্ষণ আমি পেয়ে গেছি। তাই বলবো ড্রাগন বিষয়ক কোনো প্রশ্ন থাকলে অবশ্যই তোমরা করবে, আমি তোমাদের পাশে আছি। আজকে তাহলে এইটুকুই, আবারও আসবো। সকলে ভালো থেকো, টাটা। শান।